ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উপস্থাপন করব তা হচ্ছে শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতন ও বৈশাখী ভাতার প্রস্তাব গতকাল মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফারে EFT 3,76,091 জন শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতন ও বৈশাখী ভাতার প্রস্তাব গতকাল মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য জানিয়েছে। আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফারে EFT 3,76,091 জন শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতনের প্রস্তাব গতকাল মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। জানা গেছে, 3,76,091 জনের মধ্যে কলেজের 86,779 জন ও স্কুলের রয়েছে 2,89,312 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। অপরদিকে বৈশাখী ভাতার 3,75,514 জনের মধ্যে স্কুলের রয়েছে 2,88,893 ও কলেজের 86,621 জন শিক্ষক কর্মচারী। সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, এতক্ষণ আপনারা শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতন ও বৈশাখী ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বিষয়ের উপর ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেট খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেই আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন।